আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার cooking and baking YouTube চ্যানেলকে সকলকে স্বাগতম। আজকে আমি রান্না করে আপনাদের দেখাবো মুরগির লটপটি বা মুরগির হাত পা রান্না কিভাবে করতে হয়। সেজন্য এখানে আমি 1 কেজি মুরগির হাত পা নিয়ে নিয়েছি। এগুলো কেটে ধুয়ে অনেক সময় ধরে পরিষ্কার করে নিয়েছি। এই যে দুটো আলু এভাবে কিউব করে কেটে নেবেন। দুটো বড় সাইজের পেঁয়াজ এখানে দিয়ে দিয়েছি। পর্যায়ে আমি বড় সাইজের দুই টুকরা দারচিনি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি 4টা এলাচ, 2টা তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে নিয়েছি। এ পর্যায়ে আমি এই মুরগির লটপটিটা রান্নার জন্য যেই উপকরণগুলো লাগছে, স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ হলুদ, 1.5 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট, এগুলো একত্রে দিয়ে আমি একটি পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা বাদামি রঙের হয়ে আসছে এবং গরম মশলা এর মধ্যে দেওয়ার জন্য একটা স্মেল বেরোয়, এজন্য এটা তেলের মধ্যেই দিবেন। এ পর্যায়ে আমার পেস্টটা তৈরি হয়ে গেছে মশলার, এখানে দিয়ে দিচ্ছি। পারফেক্ট কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি মুরগির লটপটির হাত পাগুলো দিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে এটা কষিয়ে নিয়েছি আমি। এটা কষানোর মধ্যে কিন্তু এর স্বাদটা নির্ভর করে। দেখুন বন্ধুরা, আমাদের মুরগির লটপটি রান্নাটা একদম পারফেক্ট হয়ে গেছে। ভাজা জিরের গরম মশলাটা উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করে দেখবেন। রান্নাটি ভালো লাগলে আমার cooking and baking YouTube চ্যানেলটিতে অবশ্যই প্লিজ প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।